নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শক্তি রূপিণী শ্রী শ্রী মা সারদা। লিখেছেন গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়। শক্তি রূপিণী শ্রীমা সারদার সবচেয়ে বড় পরিচয় মাধুর্যময়ী মমতাময়ী মাতৃরূপের মধ্যে নিহিত, যা তিনি নিজেই ঘোষণা করেছেন, আমি মা, জগতের মা, সকলের মা, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। অনেকে তার এই অহেতুকী মমতা, নির্বিচার স্নেহের সুযোগ নিত। সবাইকে এইভাবে প্রশ্রয় দেওয়া অনেকেই পছন্দ করত না, কিন্তু তবু তিনি নিরুপায়। তাই শ্রীমা একদা গোলাপ মাকে বলেছিলেন, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারি নে। যোগিন মাকে বলেছিলেন, তা বাপু যাই বলো, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। অহর্নিশ উচ্চারিত হতো এই প্রার্থনা, সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন অন্তর্ধান করলেন, তখন এই মমতাময়ীর অসীম স্নেহপাশেই তার মানব সন্তানেরা একত্রে বাধা রইলেন এবং সুরক্ষিত হলেন। সংঘবদ্ধ হয়ে সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক, এই পরম কল্যাণ ব্রতে আত্মনিয়োগের প্রেরণা লাভ করলেন। আমরা ভুলে যাই যে শক্তি স্বরূপিণী শ্রীমা সারদার জগৎ কল্যাণ স্পৃহারই সৃষ্টি আজকের রামকৃষ্ণ মঠ ও মিশন। তিনিই প্রসূতি, তিনিই জননী, যার শক্তিতে ঠাকুরের দিব্য বাণী জীব সেবার বাস্তব রূপ ধারণ করেছে এবং আজ বিশাল বনস্পতির আকারে শাখা প্রশাখা মেলে ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, যার স্নিগ্ধ ছায়ায় দেহ মনের সন্তাপে তাপিত অসংখ্য জীব এসে আশ্রয় লাভ করে ধন্য হচ্ছে। শক্তিরূপিণী এই শ্রীমা সারদা যেমন সংগঠনের মূলে ঠাকুরের ভাবধারার বিধাত্রী ও রূপদাত্রী, তেমনি ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে পরমা গায়ত্রী ষোড়শী ভুবনেশ্বরী। শক্তির দুটি রূপ, বিদ্যা মায়া ও অবিদ্যা মায়া। আমরা গায়ত্রী মন্ত্রে আহ্বান করি, ধ্যান করি বিদ্যারূপিণী মহামায়ার বরেণ্য ভর্গকে, যিনি আমাদের বুদ্ধিবৃত্তিকে যথাযথভাবে প্রেরণা দিলে তবেই আমরা পৌঁছাতে পারি সেই পরম লক্ষ্যে।
আবার অবিদ্যারূপিণী মায়ার বা শক্তিরও ভর্গ বা তেজ কিছু কম নয়, যা সব কিছু পুড়িয়ে ছারখার করে নষ্ট করে দিতে পারে, তাই সেটি অবরেণ্য। যারা তাকে বরণ করে মূঢ়ের মতো, তারা লক্ষ্যভ্রষ্ট হয়, তারা সেই পথ লাভ করতে পারে না, সংসারেই ঘুরে ঘুরে মরে। কিন্তু বরণ করার স্বাধীনতাও বস্তুত কোনো মানুষের নেই। আমরা সবাই সেই শক্তিরই অধীন। ইচ্ছাময়ী তারার উপরই তাই ভক্ত বা সাধক নির্ভর করে থাকেন, কারণ তিনি জানেন সৈষা প্রসন্না বরদা নির্ণাং ভবতি মুক্তয়ে। তিনি প্রসন্না বরদা হলেই মানুষের মুক্তির কারণ হন। আবার সংসারবদ্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী, সংসার বন্ধনের কারণও তিনি। সেই সকল ঈশ্বরের যিনি ঈশ্বরী কিনা নিয়ন্ত্রণ কর্ত্রী, তিনি জীবকে মমতাবর্তে মোহগর্তে নিপতিত করে থাকেন। তাই একমাত্র তিনি ইচ্ছা করলেই সেখান থেকে তাকে উদ্ধার করতে পারেন। যুগাবতারের পাশে এবার যখন তিনি দাঁড়ালেন, তখন বিদ্যা মায়ার ষোড়শকলায় পরিপূর্ণ রূপ নিয়ে তার লীলা সঙ্গিনী হলেন। এখানেই শক্তি রূপিণী শ্রীমা সারদার আবির্ভাবের এক অতুলনীয় একক বৈশিষ্ট্য। এতদিন সবাই দেখেছে ও জেনেছে যে স্ত্রী রূপে তিনি আসেন মানুষকে সংসারে বাধ্যে। শক্তির এই অবিদ্যা রূপের সঙ্গেই পরিচয় ছিল এতদিন সকলেই। তাই যারাই আধ্যাত্ম পথের পথিক হতে চেয়েছেন, তারা সবাই দূর থেকে সযত্নে পরিহার করে এসেছেন শক্তির সঙ্গে সব কিছু সম্পর্ক। কিন্তু শক্তির সঙ্গে এই দিব্য সম্পর্ক স্থাপন যে সম্ভব, তা দেখাবার জন্যই যেন শক্তিরূপিণী শ্রীমা সারদার বিস্ময়কর আবির্ভাব, যা ছিল দেবলোকের কল্পনার বস্তু, ধ্যানের বিষয়। যেমন যুগল ইষ্টের উপাসনায়, তাই রক্ত মাংসের দেহে মানবী মূর্তিতে আবির্ভূত হল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জানতেন যে শক্তিরূপিণী সারদা যদি তার প্রতি বিরূপ হয়ে অবিদ্যা শক্তির রূপ ধারণ করে, তাহলে তার সমস্ত সাধনাই ব্যর্থ হয়ে যাবে। কিন্তু সারদা সদা প্রসন্না বরদা হয়ে তাকে আশ্বস্ত করে ছেড়েছেন যে তিনি তার সাধনার সহায় হতেই সহধর্মিণী রূপে পাশে এসে দাঁড়িয়েছেন। সাধনা থেকে তাকে ভ্রষ্ট করে টেনে নিচে নামাবার জন্য নয়। শক্তিরূপিণী শ্রীমা সারদার এই মহিমা পূর্ণরূপে উপলব্ধি করে জগতের সমক্ষে তাকেও প্রতিষ্ঠিত করার জন্য শ্রী শ্রী ঠাকুর শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন এবং জপের মালা, সাধনার সমগ্র ফল, এমনকি নিজেকেও পর্যন্ত তার চরণে সমর্পণ করেছিলেন। একজন মা সারদাকে প্রশ্ন করেছিল, মা আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? কিছুক্ষণ নিস্তব্ধ থেকে গম্ভীরভাবে মা বললেন, সন্তানের মতো দেখি। ঠাকুরের সেবা পরিচর্যার মধ্যে দিয়েও শ্রী মায়ের মধ্যে ফুটে উঠেছে বাৎসল্য রস, কারণ তিনি সেই আদি কৌমারী শক্তি যার আত্মবিঘোষণ আমরা আগে শুনেছি দেবী সূক্তে, অহং শুভে পিতারমস্য মূর্ধন, বিশ্ব পিতারও আমি প্রসারিতা। মায়ের নিজের মুখেও আমরা শুনতে পাই এই বিঘোষণ, আমি সেই চির পুরাতন আদ্যাশক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসব। শক্তিরূপিণী শ্রীমা সারদা তাই মাধুর্যের প্রতিমা, দয়া করুণা মমতার মূর্ত বিগ্রহ। বলেছেন নিজেই, আমার দয়া যার ওপরে নেই সে নেহাতি হতভাগ্য। আমার দয়া যে কার ওপরে নেই তা বুঝি না, প্রাণীটা পর্যন্ত। বলরামবাবু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। দয়া বা করুণার কোমল আবরণে নিজেকে আবৃত করে আশ্রিত সকল সন্তানের কল্যাণ সাধনের সদা ব্যাপৃতা এই শক্তি রূপিণী সারদা কিন্তু প্রয়োজন বোধে অসুর নির্মূলকারিণী, অসহনীয় দীপ্তিময়ী করাল ভয়ঙ্কর মূর্তি ধারণ করতেও কুণ্ঠাবোধ করেননি। যেমন হরিশের পাগলামির প্রসঙ্গে বলেছেন, তখন নিজ মূর্তি এসে পড়ল, আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম, তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। নিজ মূর্তি বলতে এখানে শক্তিরূপিণী শ্রীমা সারদা ইঙ্গিত করেছেন তার সেই অগ্নিবর্ণাং তপস্যা জ্বলন্তী, অগ্নিরূপিণী তপস্যায় দীপ্তমানা মূল রূপের, যাকে আবৃত করে তিনি একবার প্রকট হয়েছিলেন।
শক্তি তাই এখানে ঘোরা ভয়ঙ্করী নন, তিনি অভয়া বরদায়িনী। আশ্বাস দিয়ে বলেছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? সেইটিই আমাদের পরম ভরসা, চরম সান্ত্বনা। তার বাৎসল্য থেকে কেউ যে বঞ্চিত নয়, সে ঘোষণাও তিনি করে গিয়েছেন। আমি সতেরো মা, অসতেরো মা, শক্তিরূপিণী সারদার কোলে তাই সকলেরই ঠাঁই আছে। কাউকেও তিনি প্রত্যাখ্যান করেননি, সন্তান বলে গ্রহণ করতে অস্বীকার করেননি। সবাইকে নিবিড় মমতায় এমনি করে আপন কোলে ঠাঁই দিলেও শক্তিরূপিণী শ্রীমা সারদা কিন্তু কোথাও আসক্তির বন্ধনে বাধা পড়েননি। তার একান্ত সেবক ও ঘনিষ্ঠ সেবায় নিবেদিত প্রাণ প্রিয় সন্তান স্বামী সারদানন্দ তাই যথার্থই বলেছেন, মার মহিমা, মার শক্তি কত, আমাদের কি সাধ্য বুঝি। এমন আসক্তি দেখিনি, এমন বিরাগও দেখিনি। যুগপৎ আসক্তি ও বিরক্তি বা বৈরাগ্যের এই অভিব্যক্তির মধ্য দিয়েই বোঝা যায় যে কোনো কিছুর গণ্ডি বা সীমায় এই শক্তিরূপিণী শ্রীমা সারদাকে আবদ্ধ করা যায় না। সব কিছু অতিক্রম করে স্বমহিমায় তিনি বিরাজিত। যদিও আমাদের কাছে মমতাময়ী জননী রূপে তিনি প্রকাশিত, এত সাধারণ নিরাভরণ রূপে সব ঐশ্বর্যকে অন্তরালে রেখে শক্তিরূপিণী শ্রীমা সারদার প্রকাশ তাই এ যুগের এক পরম বিস্ময়। ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে, তার সন্তানদের সংঘ জননী রূপে, সমস্ত আর্তপীড়িত শরণাগতের আশ্রয়দায়িনী রূপে কোথাও তিনি নিজেকে সামনে তুলে ধরেননি। সব সময়ই পিছনে থেকেছেন আধারভূতা হয়ে, সর্বংসহা পৃথিবীর মতো নিঃশব্দে নীরবে সকলকে বুকে ধরেছেন, আপন কোলে আশ্রয় দিয়েছেন। ঠাকুর তাকে না চিনিয়ে দিলে আমরাও কি তাকে চিনতে পারতাম? পরমা প্রকৃতি শক্তি রূপে শ্রী শ্রী মা পরীক্ষা ছলে যখন ঠাকুরকে জিজ্ঞাসা করেন, আমি তোমার কে? সঙ্গে সঙ্গে ঠাকুর উত্তর দেন, তুমি আমার মা আনন্দময়ী। অন্যত্র তার প্রসঙ্গে বলেছেন, ও মানে শ্রীমা জ্ঞানদায়িনী, মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি।
শক্তিরূপে তাকে যাতে চিনতে পারি, তাকে আশ্রয় করতে পারি, তাই জ্ঞানদায়িনী আনন্দময়ী শক্তিরূপিণী এই সারদার চরণে আমাদের বারংবার বিনম্র প্রণতি। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। যে দেবী সমস্ত ভূতের মধ্যে শক্তিরূপে বিরাজিতা, তাকেই নমস্কার, তাকেই নমস্কার, তাকেই নমস্কার বারবার। এবার আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের কিছু উপদেশামৃত। মায়ের এক গৃহী ভক্ত শ্রীমতী বলিলেন, শ্রী শ্রী মায়ের নিকট আমার মন্ত্র গ্রহণের কথা শুনে আমাদের বাড়ির গুরু আমায় শাপ দিয়েছিলেন। মাকে সে কথা আমি চিঠিতে লিখেছিলুম। মা চিঠিতে উত্তর দিয়ে জানালেন যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না, তোমার ভয় নাই। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দ বলিলেন, আমি মাকে জিজ্ঞাসা করিলাম, মা কিভাবে জীবন যাপন করব? মা বলিলেন, যেমন করছো ওইভাবেই কাটিয়ে যাও, তাকে ব্যাকুলভাবে প্রার্থনা করবে, সদা সর্বদা স্মরণ মনন রাখবে। আমি বললাম, বড় বড় মহাপুরুষদেরই পতন হয় দেখে মনে বড় ভয় হয় মা। মা বললেন, ভোগের জিনিস সব নিয়ে থাকলে তার ভোগের উপকরণেও সব এসে থাকে। বাবা, কাঠেরও যদি মেয়ে মানুষ হয় তবে সেদিকে চাইবে না, সেদিক দিয়ে যাবে না। আমি বললাম, মানুষ তো কিছুই করতে পারে না, তিনিই সব করাচ্ছেন। মা তখন বললেন, তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেরূপ বোধ থাকলে তো হয়। লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমিই সব করছি, তার উপর নির্ভর করে না। যে তার মানে ঠাকুরের ওপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না। আমি আগে রাত 3টের সময় উঠে প্রত্যহ ধ্যান করতুম। একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না, তা কদিন বন্ধ হয়ে গেল। সেই জন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই। যখন নবদে থাকতুম রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। আমি মানে স্বামী শান্তানন্দ বলিলেন, মা ধ্যান হয় না, কুণ্ডলিনী জাগ্রত করে দিন। মা বললেন, জাগবে বই কি, একটু ধ্যান জপ করলেই জাগবে। আপনি কি আর জাগে? ধ্যান জপ করো। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। যেদিন ধ্যান না হবে জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে। যেদিন হবে আপনিই হবে। আমি বললাম, মা মন স্থির হয় না কেন? যখন ভগবানের বিষয় চিন্তা করি তখন মন নানা বিষয়ে যায়। মা বললেন, বিষয় বলতে টাকা কড়ি, পুত্র, পরিবার, এইসব বিষয়ে মন যাওয়া খারাপ। কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হলে ভালো, না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই। আমি বললাম, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? মা বললেন, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটা লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। আমি বললাম, জীবনের উদ্দেশ্য কি? মা বললেন, ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তোমরা সন্ন্যাসী, তার লোক, তোমাদের ইহকাল পরকাল তিনিই দেখছেন। তোমাদের ভাবনা কি? সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায়? কখনো বেড়াবে, কখনো তার চিন্তা করবে। মা বললেন, তোমার জ্ঞান চৈতন্য হোক। জনৈক সন্ন্যাসী ভক্তকে মা বলিতেছেন, তোমরা সন্ন্যাসী, তোমাদের গৃহস্থের সঙ্গে সম্বন্ধ রাখা অত্যন্ত খারাপ, বিষয়ী লোকেদের বাতাস লাগাও খারাপ। আমি বললাম, মা সংখ্যা রেখে জপ করব কি? মা বললেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে। আমি বললাম, জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? তখন মা বললেন, করতে করতেই হবে।
মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে, বায়ুহীন দ্বীপ শিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কামনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। স্বামী অরূপানন্দ বলিলেন, মন্ত্র দীক্ষার কথা তুলিয়া বলিলাম, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা বললেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধ হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। ইহা বলিয়া একটি গল্প বলিলেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছো? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। আমি মাকে জিজ্ঞাসা করিলাম, মা, জীবকোটির অহেতুকি ভক্তি হয় না, ঈশ্বর কোটির হয়, এর মানে কি? মা বলিলেন, ঈশ্বর কোটি পূর্ণ কাম কিনা, তাই অহেতুক। কামনা বাসনা থাকতে অহেতুকি ভক্তি হয় না। মা বলিলেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। তাই তো মঠে এত জিনিস আসে। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বট বীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। যেন এক খোল থেকে নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে। একেবারে বাসনাশূন্য হয় দুই একটি। দেহান্তর হলেও পূর্বজন্মে সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। নমস্কার, আজ এ পর্যন্তই। শক্তিরূপিণী শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।